হ্যালো ভিউয়ার্স, চলে আসছে গরমের আরাম, খুবই চমৎকার জয়পুরি একটা নতুন ধামাকা কালেকশন। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, একদম গরমের আরাম। লেন্থ হবে 46 বা 47, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা এটা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম সুপার কোয়ালিটি, গরমের আরাম। দেখেন জয়পুরির চমৎকার একটা ধামাকা কালেকশন। এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার এই জয়পুরিগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার, একদম পাকা আড়াই গজ, 100% রঙ্কশ গ্যারান্টি। ওড়না হবে 5 হাত, একদম নামাজি ওড়না, খুবই চমৎকার। আর এটার হোলসেল প্রাইস হবে একদমই 550 করে, হোলসেল প্রাইস 550 করে। দেখেন মিনিমাম চারটা নিয়ে পাইকারি রেটটা পেয়ে যাবেন, মিনিমাম চারটা নিলে পাইকারি রেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার উপরে কাজ করা। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 550 করে। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ দেখেন। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কালেকশন। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন মাত্র 550 করে। খুব এটা হচ্ছে ব্যাক পার্টটা অসাধারণ। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন একদম ফুল হাতা হবে এগুলো। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার নামাজি ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, আমরা যেটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এগুলো কিন্তু হিউজ পয়েন্ট কালেকশন আমাদের স্টকে থাকে অল টাইমে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, পুরো 5 হাত। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।